মথুরাপুর এক নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের উদ্যোগে ইফতার মজলিস হলো। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর যুব তৃণমূল কংগ্রেসের জেলা পার্টি অফিসে অনুষ্ঠিত হলো মথুরাপুর এক নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের উদ্যোগে ইফতার মজলিস সভা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার, মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মগরাহাট পশ্চিম বিধানসভার বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা। প্রতি বছরের ন্যায় এবছর প্রায় জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ও সম্প্রীতির বার্তা দিতে কয়েকশো মুসলিম ও অন্যান্য ধর্মাবলম্বী সম্প্রদায়ের মানুষকে নিয়ে ইফতার মজলিস সভা হয়। সবাই আনন্দ সহকারে ইফতার মজলিসের বিভিন্ন রকম ফলমূল খাওয়া দাওয়া করে পরস্পরের সাথে আলিঙ্গনের মাধ্যমে ভ্রাতৃত্ব বজায় রাখে, যাতে আগামী দিনে সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে একসাথে পথ চলা যায়।
বছর নেই, এবছর পালিত হলো মথুরাপুর এক নম্বর ব্লকের ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায়। আপনারা দেখলেন সেটা, এবং সর্বত্র হচ্ছে, শুধু কি মথুরা মথুরাপুর ওয়ান নয়, সর্বত্র সারা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে, সারা মথুরাপুর লোকসভা জুড়ে। এটাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শ, যে সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল জাতির মানুষ সবাইকে একত্রিত করে বাংলার বুকে একটা ঐক্য, একটা সম্প্রীতি ছড়িয়ে দিতে হবে। সেই উদ্দেশ্য নিয়ে শুধু আজকে তৃণমূল কংগ্রেস নয়, যেদিন থেকে তৃণমূল কংগ্রেস হচ্ছে সেদিন থেকে একেবারে একদিকে ইফতার, অন্যদিকে দুর্গোৎসব, কালী পূজা, লক্ষ্মী পূজা, আমাদের মহরম, এদিকে ছট পূজা, সমস্ত বর্ণের সমস্ত ধর্মের মানুষকে একত্রিত করে বাংলার সম্প্রীতির মধ্যে ঐক্য নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামী দিন বাংলা সারা বিশ্বকে পথ দেখাবে। আজকে তারই নিদর্শন এই ইফতার মজলিস।
মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.